B15 library cum social সেন্টারের তরফ থেকে আমি অরিন্দম নন্দী, কার্যকরী সমিতির তরফ থেকে এখন অ্যাক্টিং সেক্রেটারি হিসেবে যেটা আমি আছি, সেই হিসেবে আমি কিছু কথা বলতে চাই। আমাদের এই যে লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টারটা 1967 সালে এটা রেজিস্ট্রেশন হয়। তারপর থেকে আমাদের পাড়ার সিনিয়ররা, এখন যাদের অনেক বয়স হয়ে গেছে, সেই সিনিয়ররা অনেক কিছু অনুষ্ঠান এখানে করেছিলেন এই লাইব্রেরির ভেতর। এখন আমরা এইসব অনুষ্ঠানগুলো করার চেষ্টা করছি। এর আগে আমরা প্রস্টেটের উপর একটা অনুষ্ঠান করেছিল, সেখানে আমরা ভালো সাড়া পেয়েছিলাম। এখন আজকের আমাদের নারায়ণ হসপিটাল বারাসাতের যৌথ উদ্যোগে আমাদের এখানে একটা হার্টের উপরে, হার্ট ডিজিজের উপরে একটা ক্যাম্প চলছে, সেখানে ফ্রি ক্যাম্প চলছে। সেখানে বিভিন্ন ধরনের আমাদের এখানে টেস্টিং হচ্ছে, যেরকম প্রথমে ইসিজি দেখা হচ্ছে, প্রেশার দেখা হচ্ছে, তারপর ডক্টর টিএফটি দেখা হচ্ছে। তারপরে আমাদের ডাক্তারবাবু এসছেন বারাসাত থেকে, নারায়ণী থেকে, ডক্টর অমিত কাটুয়া, উনি এখানে আছেন, উনি উপস্থিত আছেন, উনি এগুলো পুরো তত্ত্বাবধান করছেন। আমাদের লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টারের তরফ থেকে আমাদের এখানে কয়েকজন আছে, আমি কয়েকজনের নাম আপনাদের বলে দিচ্ছি। বিশ্বজিৎ ইন্দ্র আছেন, মানস আচার্য আছেন, ভাস্কর চ্যাটার্জি আছেন, মিস্টার অনুপম ভট্টাচার্য আছেন, মৃত্যুঞ্জয়বাবু আছেন, শুভ্র আছেন, আমাদের সাহাদা আছে। এই কজন আমরা এখন আছি, বাইরে আরও আছে। এখনো পর্যন্ত প্রায় আমরা 100 জনের মতো নাম পেয়ে গেছি অলরেডি। আমাদের এটা স্টার্ট হয়ে গেছে। এটা খুব ভালো উদ্যোগ, এটা যে আমরা একটা নিয়েছি, ভালো উদ্যোগ। ভবিষ্যতে আমাদের আরও কিছু উদ্যোগ এই লাইব্রেরি কাম সোসাইটির তরফে করার ইচ্ছা আছে। যেভাবে মানুষ এগিয়ে আসছে, আমাদের পাশে থাকছেন, আমাদের সহযোগিতা করছেন, এটা আমাদের কাছে একটা ভীষণ ভালো ভালো একটা আমরা এবং মানুষ যে উপকার পাচ্ছে। আর আরেকটা জিনিস যেটা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে নারায়ণ একটা নতুন সিস্টেম এটা চালু করেছে, যদি হঠাৎ করে কোনো আপৎকালীন কোনো একটা অসুবিধার মধ্যে পড়ে, কেউ একটা হার্টের সমস্যায় পড়লো, কি কেউ একটা অসুবিধায় পড়লো, হার্ট ডিজিজের সমস্যা হলো, কি যে কোনো সমস্যাই হলো, যে কোনো ডিজিজ একটা সমস্যা রাত বিরাতে হঠাৎ করে এমার্জেন্সি যেটা আর কি, তো ওনারা আমাদের সাপোর্ট দেবেন। একটা অ্যাম্বুলেন্স থাকবে, সেই অ্যাম্বুলেন্সে ওনারা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে তারপরে সাপোর্টটা দেবেন, প্রিলিমিনারি একটা সাপোর্ট দেবেন, তারপরে হসপিটালে যাওয়ার পরে যেরকম যেরকম সিস্টেমে কাজ হবে, এটা কিন্তু লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টারের যৌথ উদ্যোগেই করা হবে।
সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে প্রত্যেকে। আমার নাম মানস আচার্য, আমি এখানেই থাকি। এবার এই ক্লাবের সঙ্গে জড়িত আছি। এই পল্লী এখানে একটা লাইব্রেরি কাম সোশ্যাল একটা সেন্টার হয়েছে, সেখানে এদের সঙ্গে নারায়ণীর একটা যৌথ উদ্যোগে আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে, এটা সত্যি খুব গর্বের এবং এখানে প্রত্যেকেই উপকৃত হচ্ছি বা হব, এই জন্য আমরা ভীষণ আনন্দিত। আমরা চাই ভবিষ্যতে এই রকম সুযোগ সুবিধা যেন সকলে পায়। ধন্যবাদ।
লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টার বহু পুরনো ঐতিহ্য বহন করছে আমাদের B15 লেকপল্লী তথা কল্যাণীতে, এবং এখানে আমরা অনেক ফ্রি সার্ভিস আমরা দিতে সক্ষম হয়েছি বিগত দিনে। এবং এখন যেটা চলছে আজকে, সেটা হচ্ছে কার্ডিওর ওপরে পুরো টোটাল ব্যাপারটা, এবং এখানে টোটাল ফ্রি সার্ভিসই দেওয়া হচ্ছে, এখানে কোনো পয়সার বিনিময়ে কিছু হচ্ছে না। নারায়ণা হেলথ কেয়ার সার্ভিস আমাদের বারাসাত এই হসপিটালটা আমাদের সাথে যৌথ উদ্যোগে একটা বিশেষ পরিষেবা আজকে দেবে। যদি আমাদের এই 100 জনের যে নাম নথিভুক্ত হয়েছে আজকে, সেখানে যদি কোনো হার্ট রিলেটেড পজিটিভ কিছু বেরোয়, সেক্ষেত্রে তারা আজকে স্পেশাল অফার করেছে যে যদি কোনো পজিটিভ বেরোয় কোনো পেশেন্টের, তাহলে তারা সেই প্যাকেজটা খুব কম পয়সায় নারায়ণা থেকে সাপোর্ট দিয়ে দেবে, একদম খুব চিপ রেটে, মানে সাধ্যসম্মতভাবে, তার সাধ্য অনুযায়ী। ঠিক আছে, এটা একটা বিশেষ একটা আকর্ষণ, আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা আমরা সক্ষম হয়েছি। আমরা এটা আমাদের প্রচন্ড আমরা গর্বিত এবং এটাতে আমাদের পল্লীবাসী তথা সারা কল্যাণীর লোক লাভবান হবে। এই আমি বিশ্বজিৎ ইন্দ্র, 15 নম্বর লেকপল্লীর নিবাসী।
প্রত্যেকটি মানুষের ব্লাড প্রেশার দেখছি, ব্লাড সুগার দেখছি, ইসিজি দেখছি এবং টু সাম এক্সটেন্ট যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে আমরা পিএফটি পর্যন্ত করাচ্ছি, মানে আমরা পালমোনারি ফাংশন টেস্ট পর্যন্ত করাচ্ছি এবং কার্ডিওলজিস্ট নিজে আছেন, তিনি কার্ডিওলজিস্ট দেখছেন। সবথেকে বড় কথা, আমরা একটা জিনিস সবাইকে জানাতে চাই, কল্যাণী আপনাদের মাধ্যমে আমরা কল্যাণী তথা সমগ্র নদিয়া ডিস্ট্রিক্টের মানুষকে জানাতে চাই, আজকে যে ভয়ঙ্কর রকম কার্ডিয়াক অ্যারেস্ট বেড়ে গেছে, এটার পিছনে কারণ কিন্তু অনেকগুলো। নাম্বার ওয়ান কারণ যে আমরা কখনো আমাদের শরীরের আমরা হেলথ চেক আপটা কখনো বছরে একবার করি না, কিন্তু এটার যে কতটা জরুরি জরুরি আছে সেটা আজকে আমরা দেখাতে চাই। আমরা এটুকু আপনাকে বলে দেবো আজকে ক্যাম্পের সমস্ত টেস্ট করে যে আপনার শরীরের ব্লাড প্রেশার আপনি যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ রাখেন, তাহলে দেখবেন আপনার ইসিজিটাও নিয়ন্ত্রণে আছে এবং আপনি আজ কার্ডিয়াক সমস্যা থেকে আপনি মুক্ত থাকবেন। তো আমাদের একটাই রিকোয়েস্ট প্রত্যেকের কাছে যে আপনারা আসুন, ফ্রি কার্ডিওলজি হেলথ চেক আপটা করে যান। আমরা মেল ফিমেল দুজনেরই ইসিজি করার ব্যবস্থা রেখেছি, আমরা টেকনিশিয়ান নিয়ে এসেছি, আমরা ডক্টর নিয়ে এসেছি। নারায়ণা হাসপাতাল বারাসাতের আমরা প্রত্যেককে রিকোয়েস্ট করছি যে আপনারা আপনাদের কার্ডিয়াক স্ক্রিনিংটা করুন। আর একটা জিনিস আপনাদেরকে সচেতন করতে চাই, আজকে আপনাদের এই ক্যাম্পে যদি কারো কোনো কার্ডিয়াক সমস্যা বেরোয়, তাহলে তাদেরকে আমরা খুব কম পয়সায় একটা হার্টের প্যাকেজ আমরা করানোর কথা চিন্তা ভাবনা করেছি। সেটা খুব কম পয়সায়, সেটার মধ্যে থাকবে lipid profile, ECG, echocardiography, chest X-ray, creatinine, sugar fasting এবং সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট। এই পুরোটা নিয়ে আমরা একটা প্যাকেজ খুব কম পয়সায় করানোর কথা চিন্তা করেছি। আপামর কল্যাণী যারা প্রত্যেকেই যারা এটা করতে পারেন, সেটা কি নারায়ণা হাসপাতালেই গিয়ে করতে হবে। আমরা তাদেরকে আজকে সমস্ত রকম সুযোগ সুবিধা দেব। এবং এই যে সংস্থার সঙ্গে আজকে আমরা ক্যাম্প শুরু করলাম, আরেকটা নিউজ আপনাদের দিয়ে দিই, কল্যাণীতে এমনও অনেক বাড়ি আছে যেখানে তাদের বৃদ্ধ বাবা মা বাড়িতে থাকেন, তাদের ছেলেমেয়েরা থাকেন বিদেশে, তো তাদেরকে রক্ষণাবেক্ষণ কে করবেন? আজকে রাত বিরেতে একজন বয়স্ক বাবা মার যদি কোনো কার্ডিয়াক অ্যারেস্ট, ভগবান না করুক, কারো যদি কোনো সমস্যা হয়, not only cardiac arrest, যে কোনো কিছু সমস্যা হয়, তাহলে সেই ছেলেটি কি আমেরিকা থেকে, জার্মান থেকে, জাপান থেকে দৌড়ে দৌড়ে আসবে?
আমরা আপনাদের কাছে এটুকু অ্যাসিওর করতে চাই যে আমরা এখানে একটা নির্দিষ্ট নাম্বার দিয়ে যাব। কারো যদি কোনো প্রবলেম হয়, ওই নাম্বারে ফোন করবেন। আমরা অ্যাম্বুলেন্স ঠিক করে আমরা নারায়ণা হাসপাতালে নিয়ে গিয়ে তাদেরকে সঠিক ট্রিটমেন্টের ব্যবস্থা করব। তারপরে তার সন্তানরা বিদেশ থেকে আসলে আমরা তাদের সঙ্গেও যোগাযোগ করব এবং তারপরে তার সন্তানরা বিদেশ থেকে আসলে তাদের যা যা লাগবে করবেন। তো এই সুযোগটা আমরা আজকে লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে এই অ্যানাউন্সমেন্টটা আমরা করে গেলাম। তো আপনারা প্রত্যেকে, আশা করব প্রত্যেকের ঘরে ঘরে এটা পৌঁছে দেবেন। কোনো বৃদ্ধ পিতামাতা যেন তাদের নিজেদেরকে অসহায় মনে না করেন। নারায়ণা হাসপাতাল সব সময় তাদের পাশে আছে।